Hello friend, welcome back to my channel Moumilon lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখানে চিত্রালয় মেলার মধ্যে কত সুন্দর শাড়ির কালেকশন ছিল, কিন্তু এখানে রেঞ্জটা জাস্ট হাই লেভেলের। তোমরা কি হোয়াইট শাড়িটা কেউ কি লক্ষ্য করলে? ওই শাড়িটার দাম হচ্ছে 4000। এখানে ওদের খুব খিদে পেয়ে গিয়েছিলো, তাই ওরা খাচ্ছে হচ্ছে ঝালমুড়ি। আমি নিইনি, আমি বরের থেকে একটু ভাগ বসিয়েছি। তো তিনজনে মিলে খাচ্ছিলো, দিদি, দাদা আর আমার বর। তো আর এখানে দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ড, মানে ওর নাম মিতালি আর কি, ডাকনাম দিশা। তো এখানে ও জাম্বো সাইজের একটা চিকেন চপ এনেছিল, সেটা দিল আর কি। তো ওইটা খেয়েই তো পুরো পেট ফুল হয়ে গেছে। তো এরপর আমরা চলে এসেছি। তো আমি এখানে কিনছিলাম, একটু দোকানে কেনাকাটি করছিলাম, কিনতে কিনতে দেখছি এখানে আমার ছেলে কিন্তু বাটারফ্লাইয়ে চেপেছে। তো রাইডে চাপতে খুবই ভালোবাসে দুই ছেলেতে, কিন্তু এখানে দুই ফ্রেন্ডে বলতে পারো, দুজনে মিলে মানে রাইডে চেপেছে আর ওরা খুব এনজয় করছে। তো আমি বাড়িতে এসে ভাবছিলাম এটা হয়তো এরোপ্লেনের মতন কিছু একটা। তো আমার ছেলে বলছে না মা, ওটা এরোপ্লেন নয়, ওটা বাটারফ্লাই। ভাবতে পারছো এখনকার ছেলেরা কতটা স্মার্ট, মানে মারা যেটা জানে না ছেলেরা আগেই সেটা জেনে যায়। তো যাই হোক, গল্প করতে করতে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু আরও সামনের দিকে এগোচ্ছি। দেখছি এখানে সমস্ত কিছু রাইডগুলো আছে। এখানে ঘোড়া দেখতে পেলাম আমরা, তো সেটাও তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তো এখানে দিশা কিন্তু চাপার জন্য একদম রেডি হয়ে আছে নাগরদোলনাতে, ও দেখছে কোনটাতে চাপবে, সিলেক্ট করছে। তো এখানে ওরা দুজনে মানে চেপে গেল আর কি। বাস আবার কি, একটাতে তো হলো না, এবার কিন্তু আরেকটাতে চাপবে। দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে গেছে ছেলেগুলো, এবার তাকাচ্ছে আর বলছে এইটাতে আমরা চাপবো। তো আমার ছেলে এবং কিয়ান দুজনে মিলেই চেপেছে এটাতে। তো ওরা খুব এনজয় করেছে, দেখতে পাচ্ছ তোমরা। আবার কিন্তু আমরা জনসন মল যাব, জনসন মলেও কিন্তু ওরা চেপেছে একটা গাড়িতে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমরা সমস্ত কিছু দেখতে পাবে। আর গলার অবস্থা খুবই খারাপ, বৃষ্টিতে ভিজে বাড়িতে এসে এই অবস্থা গলার। তো কিছু করার নেই, যেহেতু আমি ভয়েস ওভার দিয়েই তোমাদেরকে ভিডিওগুলো আপ টু ডেট করি আর কি, তো কিছু করার নেই। আর এই গলাতেই যে তোমরা আমার এতটা পাশে আছো, আমি এটাতে অনেক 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 খুশি। তার জন্য তোমাদেরকে অনেক thank you আমার তরফ থেকে। Thank you বলে ছোট করবো না, বাট কিছু তো করার নেই। তো যাই হোক, এইভাবেই আমার পাশে থেকো, আরও দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো দেখতে পাচ্ছ বাইরে কিন্তু প্রচুর জোরে বৃষ্টি পড়ছে, আমরা ওই জন্য না উপায় পেরে বাচ্চাগুলোকে নিয়ে জনসন মলে, মানে মলেই আর মলে আসতে হলো, কারণ বাচ্চাগুলোকে তো ঠিকভাবে না ভেজাবার একটা উপায় করতে হবে। তো আমার ছেলে কোনো দিকে না তাকিয়ে সোজা কিন্তু এখানে গাড়িতে চেপে গেছে, দাম হোক যেই হোক কোনো কিছু দেখলো না, ও চেপে গেল। তো আরও ভালো ভালো গাড়ি ছিল, কিন্তু এইটাতেই চেপে গেল, আগে গেল না। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে কিন্তু ঘুরতে স্টার্ট করে দিয়েছে।
আর আমরা কী কী শপিং করেছি সেটার ভিডিও আসবে, কিন্তু একটু লেট হচ্ছে ভিডিওগুলো দিতে। বুঝতেই পারছো ছোটো বাচ্চা আছে, আর ওই স্কুলেরও থাকে, মানে স্কুল যায়, মানে সমস্ত কিছু বাড়ির কাজ করতে করতে আমার ভিডিওগুলো এডিট করা হচ্ছে না, একটু লেট হয়ে যাচ্ছে। প্লিজ এইভাবেই আমার পাশে থেকো, আমি চেষ্টা করব টাইম টু টাইম ভিডিওগুলো আপডেট করার। তো এখানে দেখতে পাচ্ছ আমরা ফটোগুলো তুলছি ওদের, আমরা নিজেরাও ফটো তুলে নিয়েছি, তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই হচ্ছে আমার লুক, আমাকে তো তোমরা সবাই চেনো। তো প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে চেষ্টা করি আমার মুখটা একবার দেখাবার, যাতে তোমরাও আমাকে চিনে রাখতে পারো। আমার ভিডিও সাবস্ক্রাইব করছো তোমরা, বাট না চিনলে কীভাবে হবে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।